আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেলা মেলা মেলা, আজকে আসলাম মেলাতে। তো দেখেন বন্ধুরা, বাচ্চাদের জন্য কত আয়োজন করা হয়েছে আমাদের বাসার সামনে। এটা হচ্ছে এই সোনার বাংলা মাঠ বলে, ঠিক আছে। আর এটা প্রতি বছরে এখানে হচ্ছে গরুর হাট বসে, তো তার জন্য এখানে খোলা মাঠ, অনেক জায়গা ছিল, এখানে মেলা বসছে। বিগত এক মাস ধরে চলবে এটা। যারা যারা আসতে চান অবশ্যই মেলাতে চলে আসবেন। এটা হচ্ছে সাভার কাঠগড়া, ঠিক আছে, কাঠগড়া সোনার বাংলা মাঠ, এটা এই তেলের পাম্পের সামনে, সবাই চলে আসবেন। তো এই যে এখানে হচ্ছে এই জায়গাটা উঠতে হলে 50 টাকা লাগবে, বুঝছেন? এই জায়গাটা তো উঠতে হলে 50 টাকা লাগবে। তো এটা এমন কি জিনিস, এটা 50 টাকা নিবা। যাই হোক, এটা হচ্ছে কারেন্টের পাম্প দেয়, এটা হচ্ছে ফুলানো হয়েছে হাওয়া দিয়ে টোটালি। তো যাই হোক, এটা হয়তো বা পোষা তাদের কারেন্ট বিল আসছে। আর যা ওই যে জাম্পিংটা করে, জাম্পিংটা যে ওখানে 50 টাকা করে, ওটা 20 টাকা হলেই যথেষ্ট, কারণ ওইখানে উঠে খালি পোলাপান লাফায়, ওখানে কিছুই নাই। তো এখানে ব্যবসার জমজমাট ব্যবসা চলতেছে। এক মাসে তারা অনেক কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে যাবে। তো যাই হোক, ভোগান্তি হচ্ছে এই বাপ মারা, ভুক্তভোগী বাপ মারা, কারণ বাপ মারা যখন আসে বাচ্চাদেরকে নিয়ে, তারা সব কিছুতেই উঠে 50 টাকা করে প্রত্যেকটা, এই নৌকাটাও 50 টাকা। তো এই প্রত্যেকটা উঠতে গেলেও 50 টাকা করলে যাদের দুইটা বাচ্চা আছে তাদের কি অবস্থা হয় বোঝেন আলা। তো আমারই দুইটা বাচ্চা, আমি মেবি আমার বাচ্চা বড়টা ওঠে না, তো আমি হয়ে গেছি। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই উঠে এগুলার মধ্যে। আর আমার তুহা তো মনে করেন একটাতে তিনবার উঠতেছে, আর বাসার কাছে তো ওই দেখা যায়। এই যে এটা হচ্ছে আমাদের ক্লাস বান্ধবী, ক্লাসের বান্ধবী। তো ওনার বাচ্চারা উঠাইছে, উনি কিন্তু ভয় পাইতেছে, ও অনেক ভীতু, ভয় পায়, ও দেখে উঠতে পারে না কিন্তু, ঠিক আছে, উঠতে পারে না। ওই যে সব বাচ্চারা কিন্তু 4-5 বার করে পাক দিচ্ছে, আর ও হচ্ছে 50 টাকা হুদা কামে দিছে। হ্যাঁ, মানে ওকে নিয়ে হাসতে হাসতে আমরা শেষ, মানে ও উঠতে পারে না। আর যেহেতু ছেলেরা বেশি উঠে, মেয়েরা বেশি উঠতে পারে না, ভয় পা, মেয়েরা এমনিতেও ভীতু। তো এই জন্যই এই যে দেখেন জিনিসটা কিন্তু অনেক সুন্দর, ভালোই লাগছে বাচ্চাদের জন্য মোটামুটি আয়োজন করা হয়েছে। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন কসমেটিক পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে ঘর সাজানোর জন্য, সংসারের জন্য সব কিছুই এখানে পাওয়া যায়, বুঝছেন। তো সবাই আসবেন।
আইসা আইসা দেখে দেখে নিয়ে যেতে পারেন। আর এখানে হচ্ছে কথা বলতাছি কেন 50 টাকা, মানে ও তো খাইতে পারে নাই, তো তাহলে ভাবছিলাম যে আরেকবার যদি ওরে দিত উঠতো, এই জন্যই আর কি বলতাছি। আর ক্যামেরাটা এইভাবেই রয়ে গেছে, বুঝতে পারি নাই। তো এই আর কি বলবো, দেখতে থাকেন আমার ভিডিওটা। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন।